হ্যালো বস, হ্যালো। তো কেমন আছো তোমরা বলো? তো বস, আমি এখন দাঁড়িয়ে আছি নন্দকুমার থানার মাঝে NSCC Durga Puja কমিটির ঠিক পুজো মণ্ডপের সামনে। আর পুজো মণ্ডপের সামনে যে ঠাকুর দেখা বা প্যান্ডেল দেখার যে একটা লাইন পড়েছে, সেই লাইনটা তোমরা দেখতেই পাচ্ছ কি পরিমাণে একটা লাইন পড়েছে এই পুজো। এখন বাজে সন্ধ্যে 7টা, এই 7টার সময় এত পরিমাণ লাইন দিয়ে ঠাকুর দেখতে হবে বা প্যান্ডেল দেখতে হবে। দেখতে পাচ্ছ এই এত বড় লাইন দিয়ে আমাকে পুজো মণ্ডপে ঢুকে ঠাকুর দেখতে হবে। দেখো যত সময় যাচ্ছে, যত টাইম এগোচ্ছে, তত লাইনের পরিমাণও বাড়তে শুরু করছে। দেখেছিলাম এইখান অবধি লাইন ছিল, এখন সেই রাস্তার মধ্যে চলে গেছে লাইন। এই লাইন দিয়ে আজকে ঠাকুর দেখতে হবে। তো চলো আমিও লাইনের মধ্যে দাঁড়িয়ে পড়ছি। তো বস, আমি এখন লাইনের মধ্যে দাঁড়িয়ে আছি। আর এবছরের প্রথম ওই এত বড় লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখতে ঢুকতে হবে, এইটা নন্দকুমারেই একমাত্র সম্ভব। আবার তোমরা জানো রতন টাটা ইতিমধ্যে মারা গেছে, একজন ভারতীয় সেবক হয়ে তিনি মারা গেছেন। তেনাকে এখানে সম্মান জানানোর জন্য দেখতেই পাচ্ছ এখানে রতন টাটার ছবি দিয়ে এখানে একটা চিন্তা ভাবনা তুলে ধরা হয়েছে। তো বস, আমরা এখন NSC ক্লাবের পুজো মণ্ডপের ভেতরে ঢুকছি। তো তোমাদের কাছে আবারও একবার আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওটা অনেক আগেই দেওয়ার কথা ছিল। আর বস, এই প্যান্ডেলের থিমের নাম ছিল রাজস্থানের রাজমহল, এরকম একটা কিছু ছিল যেটা আমি এখন ভুলে গেছি। তো চলো এই মণ্ডপের ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এই মণ্ডপে এতটাই ভিড়, কতটা ভালোভাবে দেখাতে পারবো সেটাই আমি বুঝতে পারছি না। আর এই যে সামনে দেখো, সামনে কত লোকজন দাঁড়িয়ে আছে এই মণ্ডপে ঢোকার জন্য। আর এই যে সামনের এই অংশটা, এখানে মানুষজন সেলফি টেলফি তুলছে, তোমরা সামনে দেখতেই পাচ্ছ। আর এখান তো প্রায় কয়েক হাজার লোক দাঁড়িয়ে আছে এই মণ্ডপে ঢোকার জন্য। মানে দুর্গাপুজোতে এত পরিমাণে এই নন্দকুমারে ভিড় হয়েছিল, কী বলবো, কালী পুজোতে যে ভিড় হয় তাকেও মনে ছাপিয়ে যাবে এরকম একটা ভিড় ছিল। এবং ইতিমধ্যে আমরা এখন মণ্ডপের ভেতরে ঢুকছি। মণ্ডপের ভেতরে দেখা একটা ঝাড়বাতি লাগানো হয়েছে ওপরে। আর ভেতরে সাজসজ্জা তেমনভাবে সাজানো হয়নি, মোটামুটি একটা সাজানো হয়েছে বলতে পারো। আর সত্যি কথা বলতে এখানে দাঁড়িয়ে ভালোভাবে কিছু দেখতেই পাচ্ছি না, তোমাদেরকে ভালোভাবে কি করে দেখাবো এইগুলো। এই রয়েছে সামনে এই মণ্ডপের মা, মাকেও দারুণভাবে সাজিয়ে তোলা হয়েছে। তবে আমি রাত্রে এসেছি তো, তাই ভালোভাবে কোনো কিছুই দেখতে পাচ্ছি না। যদি দিনের বেলা আসি তোমাদেরকে আরও ভালোভাবে সুন্দরভাবে দেখানো যেত। আমি প্রত্যেকবারই দিনের বেলাই আসি, কিন্তু এবারে কী কারণে রাত্রেবেলা চলে এসেছি, তাতে রাতের ভিউটা তোমাদেরকে দেখাতে পারি। কিন্তু এবারে এসে পুরোপুরিভাবেই ঠকে গেছি, ভেতরে তো দাঁড়ানোই যাচ্ছে না, সিকিউরিটি গার্ড ঠেলে বার করে দিচ্ছে। একটা ক্লাবে চলে এসেছি এখানে, এবং এখানে দেখো বাউল গান চলছে।
আর সামনেই রয়েছে মন্দিরটা। মন্দিরটা খুব সাদাসিধা করেছে, কিন্তু মন্দিরের বাইরের কালার এবং ভেতরেরটা দূর থেকে যতদূর দেখে মনে হচ্ছে খুব সুন্দর করেছে। আর এই হচ্ছে এই মন্দিরের সামনের গেট, এখানেও প্রচুর পরিমাণে লোকজন হয়েছে। তবে এই পুজোতে এই বছর নতুন মনে হচ্ছে, কারণ প্রত্যেকবারই আমি নন্দকুমারে আসি, এই পুজোটা আমি দেখিনি, এই বছরই প্রথম দেখছি এই পুজোটা হচ্ছে। এবং এখানেও ভিড়টা দেখো, এখানেও প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, কারণ এই নন্দকুমারে আশপাশে অনেকগুলোই পুজো হয়। আর এই মণ্ডপে ঢোকার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে গণপতি বাপ্পা বসে আছে বা তোমাদেরকে welcome করার জন্য। এবং এই গণপতি বাপ্পার সঙ্গে সবাই সেলফি টেলফি তুলছে, ছবি টবি তুলছে দেখতে পাচ্ছি। তাই এই নন্দকুমারে প্রচুর মানুষ এসেছে যাতে একসঙ্গে অনেকগুলো পুজো দেখতে পারে। তবে তোমরা এই নন্দকুমারে পায়ে হেঁটে অনেকগুলো পুজোই দেখতে পাবে। তো চলো একের পর এক আমি পুজো মণ্ডপ তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো পুজোর জন্য বামুন ঠাকুর পদ্ম ফুলকে সাজাচ্ছে এবং সামনে আমাদের মা তো রয়েইছে। আর এখানে উপরের সিলিংটা দেখো, এখানে তো ঝাড়বাতি লাগানোর জন্য জায়গাটা করেছে, কিন্তু ঝাড়বাতি লাগায়নি কেন সেটাই আমি বুঝতে পারছি না। ঝাড়বাতি লাগালে হয়তো আরও অসাধারণ লাগতো। আর এই রয়েছে মা, তোমাদেরকে মার মূর্তিটা তো আগেই দেখালাম, মাকে দেখতে কত সুন্দর লাগছে দেখো। আর এখানে বামুন ঠাকুররা পুজোর জোগাড় করছে, আর মানুষজন তো এই প্যান্ডেলে আসছেই প্রচুর পরিমাণে। তো বস আমরা এখন চলে এসেছি এই নন্দকুমারের 3 নম্বর যে মণ্ডপটা, সেই মণ্ডপের সামনে। তোমরা সামনে দেখতেই পাচ্ছ মণ্ডপটা কত সুন্দরভাবে ফুল টুল দিয়ে সাজানো হয়েছে এবং এই মণ্ডপে চাঁদের মতো কিছু একটা করা হয়েছে এবং কিছু হাত পাখা দিয়ে এই মণ্ডপকে সাজানো হয়েছে। পুজো কমিটির কিছু অনুষ্ঠান রয়েছে, যতদূর দেখে মনে হচ্ছে ম্যাজিক শোটো কিছু একটা হবে, কারণ সেই রকমই কিছু সেট আপ সাজানো হচ্ছে এখানে দেখতে পাচ্ছি। আর এখন আমরা এই মণ্ডপের ভেতরে ঢুকবো। ভেতরে ঢুকেই দেখো কত মানুষজন দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে ওপরের সিলিং, আর সামনেই রয়েছে এই মণ্ডপের মা। তোমরা দেখতেই পাচ্ছ কত মানুষজন আসছে, কারণ তোমাদেরকে আগেই বললাম এই নন্দকুমারে এলে তোমরা একসঙ্গে অনেকগুলো পুজো দেখতে পাবে। তাই এই নন্দকুমারে প্রচুর মানুষজন আসে এই দুর্গা পুজোর সময়। তো বস তোমরা সামনে দেখতে পাচ্ছ ওরিয়েন্ট ক্লাব। এই ক্লাব আগের বছর একটা অসাধারণ থিম ভাবনা করেছিল। তো আগের বছরের ভিডিওটা যারা এখনও দেখোনি তারা দেখতেই পারো। তো চলো এই বছরে কি থিম করেছে সেটা আমরা দেখি। আগেকার দিনে গ্রামের মানুষরা যেভাবে থাকে বা আগেকার দিনে গ্রামের চাষিদের ঘর বাড়ি যেরকম টাইপের হয়, ঠিক সেরকম টাইপের একটা কিছু থিম ভাবনা ফুটে তোলা হয়েছে। তো চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখলেই বুঝতে পারবো থিমটা কী রয়েছে। ঠিক দেখো আমি তোমাদেরকে যেমনটাই বলেছিলাম ঠিক তেমনটাই, আগেকার দিনে যেরকম সেই ধান রাখতো বা ঘর করতো না ঠিক গোল টাইপের, ঠিক সেই রকমের দেখো একটা ধান রাখার জায়গা করেছে। এবং সামনে দেখো, সামনে এই যে ওয়ালগুলো দেখো, ওয়ালগুলোতে বেশ কিছু পাটের কাজ করে ছবি ফুটে তোলা হয়েছে, যেগুলো আগেকার দিনে মানুষের ঘরে দেখতে পাওয়া যেত, ঠিক সেই টাইপের একটা ছবি ফুটে তোলা হয়েছে। এবং সামনে এখানে একটা বয়স্ক লোক এবং একটা বুড়ি রয়েছে, যেখানে দেখানো হচ্ছে যে এইটা কি ধান, আগেকার দিনে এই ধান রাখার জায়গাটাকে কী বলতো আমার জানা নেই, তবে সেই জায়গা থেকে ধান বের করছে বা কিছু একটা সেরকম কিছু একটা এখানে তুলে ধরা হয়। আর এখন আমরা ঢুকবো যেখানে মায়ের প্রতিমা রয়েছে, এবং তোমরা সামনে দেখো মায়ের প্রতিমা যেখানে রাখা হয়েছে ঠিক সামনেটা দেখো, ঠিক সেইভাবেই ফুটে তোলা হয়েছে। মানে আগেকার দিনে ধান রাখার যে জায়গাটা করা হতো না, সেইভাবেই এই জায়গাটাকে ফুটে তোলা হয়েছে। তো চলো আমরা ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি মায়ের প্রতিমাটা কত সুন্দরভাবে ফুটে তোলা হয়েছে। আর বস এখন আমরা ভেতরে চলে এসেছি। আর এই হচ্ছে ভেতরের উপরের অংশ। উপরে দেখো খড় দিয়ে একটা কত সুন্দরভাবে সিলিং তৈরি করেছে, এবং এই রয়েছে এই মণ্ডপের মা, মায়ের মূর্তিটা অসাধারণ করেছে। আমি যতদূর দেখে বুঝতে পারছি এই মণ্ডপ পাট এবং খড় দিয়ে সাজানো হয়েছে। তোমাদেরকে আগেই বললাম আগেকার দিনে যে চাষিদের ঘরবাড়ি যেমন হতো ঠিক সেইভাবে এই মণ্ডপকে ফুটে। তো বস এই ছিল নন্দকুমারের বেশ কয়েকটা দুর্গাপুজো মণ্ডপের ভিডিও। ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদিও ভিডিওটা অনেক দিন পরেই ছাড়ছি, তাই তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটা এত লেট করে আসার জন্য। চলো দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে।